গাজীপুরে ডক্টর ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী প্রমাণ করেছে কোটি কোটি টাকা তার কাছে অচল। গাজীপুর জেলা যখন আহ্বায়ক কমিটি হয়, বিভিন্ন দিক থেকে আমার কাছে আসছে যে ভাই টাকার একটা ব্যাগ আছে গাড়িতে রেখে যাবো কিনা। আমি যে ভাই ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকীর কাছে টাকা তো অচল, আপনি দলের জন্য কি করেছেন সেটাই হলো মূল। এই জন্য কালিয়াকৈরে যেখানে কমিটি হোক এখানে সকল প্রকার অবৈধ লেনদেন বন্ধ। যদি আমার পরিচয় দিয়ে কেউ আপনাদেরকে বলে, আপনারা আমাকে সরাসরি বলবেন। কারণ টার্গেটটা ছিলাম আমি, তার কারণে আমাকে তারা মাস্টার মাইন্ড মনে করে যে ওইটি সব সর্বনাশের মূল, কিন্তু আমি যা সঠিক তাই করার চেষ্টা করেছি। এই জন্য কিছু পায়া না পায়া, খায়া না খায়া, যে আপনি যে পাইবেন তারও কোনো গ্যারান্টি ছিল না। আপনারা ওই অনেক অনেক পেটে পাথর বান্ধা, মুখে কষ্টিপ লাগিয়া আপনারা এই দীর্ঘ পথ অতিক্রম করে এবং আজকে আপনি এখানে আসছেন। আমি মনে করি প্রত্যেকটা লোক এক একটা যোদ্ধা। আমি আপনাদেরকে আন্তরিকভাবে সালাম জানাই, শ্রদ্ধা জানাই এবং স্যালুট জানাই। প্রিয় ভাইরা আমার, আপনারা যে কষ্ট করছেন আমি তার জীবন্ত সাক্ষী। আমি জানি প্রত্যেক সম্পর্কে আমার ধারণা আছে। কালিয়াকৈর উপজেলায় যতটি গ্রাম আছে প্রত্যেকটা গ্রামে আমি যাইতে পারছি আমার নেতার উসিলায়। এটা আমি উনিশশো আটানব্বই সালে গেছি। সেই হিসাবে আপনারা জানেন আমি কিন্তু কথা কম বলি, কিন্তু আমি সবই বুঝি। কিন্তু অনেকেই মনে করে আমি বোধহয় ভীতু বা আমি বোধহয় একটু বোকা, এরকম অনেকেই মনে করে যে এটা দিলে পারবো, কিন্তু আমি সব জানি। সকল যুদ্ধেই আমি সরাসরি অংশগ্রহণ করছি এবং আপনাদের কি করেছেন না করেছেন আমি সব আমি জানি। এই জন্য আপনাদেরকে আমি স্যালুট জানাই। আজকে আপনারা এখানে আসছেন আমার বাড়িতে। আপনারা জানেন যে ব্যস্ততার কারণে কমিটি ঘোষণা হয়েছে চোদ্দ তারিখে, আমি আজকে প্রথম আমি আসছি এ বাড়িতে। আপনাদেরকে বলছি, আপনারা আমার এখানে এসে আমাকে ধন্য করেছেন। আমি যতক্ষণ পর্যন্ত আমি আমাদের আহ্বায়ক কমিটির প্রথম সভা করতে পারি না পারছি ততদিন আমি বাড়িতে আসি নাই। তারপরে হলো আমাদের কাজের একটা প্রাথমিক ধাপ। আর আপনারা জানেন এই কমিটি নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে এবং হচ্ছে, ভবিষ্যতে আরো হবে। কিন্তু আমি মনে করি আমরা যে প্রক্রিয়া এগিয়েছি ইনশাল্লাহ আমাদের কেউ বাধা দিয়ে রাখতে পারবে না। তার কারণ আপনারা গত পনেরো তারিখে যে সাহসিকতা দেখিয়েছেন, যে ত্যাগ স্বীকার করেছেন, জীবন বাজি রেখে যে যুদ্ধ করেছেন, এরা আমাদের ধারণার বাইরে ছিল। তারপর ওদের আমি দেখেছি, আমি কিন্তু যুদ্ধের মাঝখানে ছিলাম, কিন্তু আমি একটু কৌশলে ছিলাম। তার টার্গেটটা ছিলাম আমি। তার কারণে আমাকে তারা মাস্টার মাইন্ড মনে করে যে ওইটি সব সর্বনাশের মূল, কিন্তু আমি যা সঠিক তাই করার চেষ্টা করেছি। এই জন্য আমি মনে করি ওই দিন আপনারা কালিয়াকৈর রাজনীতিকে বাঁচিয়ে দিয়েছেন।
এই জন্য আপনাদেরকে আমি স্যালুট জানাই প্রিয় ভাইয়েরা আমার। তারপরে দ্বিতীয় চ্যালেঞ্জ হলো আমাদের গত সাতাশ তারিখ আমরা বলিয়ে দিতে আমাদের পৌর এবং বিএনপির আমাদের একটা মিটিং করেছি। সেই মিটিংয়ে আমাদের যে পৌর যে সদস্য সচিব তাকে নানাভাবে বাধা দিয়েছিল যাতে সে উপস্থিত হতে না পারে, কিন্তু সে সকল বাধাকে উপেক্ষা করে আমাদের মহসিন ভাই সে কিন্তু আমাদের মিটিংয়ে হাজির হয়েছে এবং তাকে কে সাহস জুগিয়েছে? সে হলো আমাদের পৌর বিএনপির এক নং ওয়ার্ডের আব্দুর রাজ্জাক সরকার, যে একটা জীবনের ঝুঁকি নিয়েছে। আজকে যার ফলশ্রুতিতে তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, মিথ্যা ও প্রতারণামূলক মানববন্ধন করা হয়েছে। এই জন্য আমি মনে করি রাজ্জাক সরকার ওই দিন যদি দলের পক্ষে অবস্থান না নিত তাহলে আমাদের পৌর বিএনপির অবস্থাটা খুবই খারাপ হইতে পারত। প্রিয় ভাইরা আমার, রাজ্জাক সরকার, মোহন মহসিনুজ্জামান, আবেদুর রহমান খোকন এবং রেজভী আহমেদ দুলাল এরা দুর্দিন আপনারা তো ছিলেনই, পাশাপাশি তারা সকল বাধাকে উপেক্ষা করে আমাদের সাথে তারা যোগ দিয়ে এই দলকে এগিয়ে নিতে যেতে তারা সহযোগিতা করেছে। এই জন্য আমি মনে করি আব্দুর রাজ্জাক সরকারের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, আমি কালিয়াকৈর উপজেলা বিএনপির সদস্য সচিবে বলতে চাই, এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, ষড়যন্ত্রমূলক এবং প্রতিহিংসামূলক। আমি এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই। প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শুধু বাংলাদেশ নয়, এশিয়া মহাদেশে সবচেয়ে বৃহৎ এবং সবচেয়ে জনপ্রিয় দল। এই দলের নেতৃত্বের প্রতিযোগিতা আছে এবং ছিল এবং থাকবে, লবিং গ্রুপিং থাকতে পারে, কিন্তু দলের আদর্শে যদি কেউ আঘাত করে সেটা এই দলের কোন নিবে না। এই জন্য আমি প্রশাসনের ভাইকে আমি আহ্বান করতে চাই, আমাদের যে কমিটি দিয়েছে তারেক রহমানের নির্দেশ মোতাবেক জেলা কমিটি অনুমোদন দিয়েছে। এই কমিটি হলো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের, এবং আমাদের যারা প্রশাসনের ভাইয়েরা আছেন, আমরা দেখেছি বিগত দিনে এক এক ভাই এক এক দিকে আপনাদেরকে টানাটানি করে অস্থির বানিয়ে লাগছে, আপনারা বিব্রত বোধে আছেন, কিন্তু এখন আপনারা একটা লাইন আপনারা আসতে পারেন, তার কারণ পলিটিক্সটা একটা নিয়ন্ত্রণে চলে আসছে। আপনাদেরকে অন্যায়ভাবে কোনো ব্যাপারে চাপ দেওয়া হবে না, যা সঠিক আইন মোতাবেক যারা করা দরকার সেটাই আমরা করবেন। কারো রক্ত চক্ষুকে ভয় পেয়ে কোনো নিরীহ মানুষকে আপনারা কোনো শাস্তি এবং কষ্ট দিবেন না।
আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমাদের প্রিয় নেতা তারেক রহমান সে কখনো কোনোদিন অন্যায়কে প্রশ্রয় দেয় না। আমাদের গাজীপুর জেলা বিএনপির সদস্য সচিব, গাজীপুর এক আসনের কর্ণধার ডক্টর ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী, সে কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। এই জন্য সে যাহা বলে তার দলের পক্ষে বলে, সঠিক কথা বলে। এই জন্য আমি মনে করি রাজ্জাক সরকারের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, এই অভিযোগ অবশ্যই নিরপেক্ষভাবে প্রশাসনকে তদন্ত করে এর সত্যতা উদ্ঘাটন করতে হবে। কারো চাপে পড়ে কোন অন্যায় আবদারকে আপনারা মানবেন না। প্রিয় ভাইরা আমার, কালিয়াকৈরের ইতিহাসে আমার প্রিয় নেতা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী দুই হাজার চার সালে কমিটি দিয়েছিল। তারপরে এইবার আমাদের ডক্টর ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী গাজীপুর জেলার নেতৃত্বে উপজেলার কমিটি দিয়েছে। আমরা জানি সর্বজন স্বীকৃত এবং গ্রহণযোগ্য একটি কমিটি উনি দিয়েছেন। এই জন্য এই কমিটির বিরুদ্ধে একটি কুচক্রী মহল, যারা বিগত আটচল্লিশ বছর আমাদের এই কালিয়াকৈর এক আসনে বিএনপির প্রার্থীকে বিজয়ী হতে দেয় নাই। প্রিয় ভাইরা আমার, আমার প্রিয় দাদা তানভীর আহমেদ সিদ্দিকীর সকল প্রকার যোগ্যতা ছিল, তারপরেও তাকে ষড়যন্ত্র করে এই আসনে বিজয়ী হতে দেয় নাই। এইবার একটা সুযোগ এসেছে, তরুণ প্রজন্মের অহংকার ব্যারিস্টার ইশরাক সিদ্দিকীকে এই আসন থেকে বিজয়ী করার একটা সুযোগ এসেছে। এই আসনটা আমরা আটচল্লিশ বছরে বিজয় পাই না, আশা করি এই দুই হাজার পঁচিশ সালে এই আসনে ইশরাক সিদ্দিকীকে বিজয় করে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমরা উপহার দিতে চাই। প্রিয় ভাই আমার, পুনরায় সেই কুচক্রী মহল আবার মাথা ছেড়ে উঠেছে, যাতে করে আমাদের এই আপামর নির্যাতিত কর্মীরা বিএনপির ক্ষমতার স্বাদ গ্রহণ করতে না পারে, তার জন্য ষড়যন্ত্র। প্রিয় ভাই আমার, ষড়যন্ত্র যেমন আমাদের চোদ্দ তারিখকে প্রতিহত করতে পারে না, ব্যারিস্টার সকল নেতার সাথে আলোচনা করে, সকলকে পরামর্শ করে, সকলকে সম্পৃক্ত করে এটি গ্রহণযোগ্য কমিটি উনি দিয়েছেন এবং তার পরিপ্রেক্ষিতে পনেরো তারিখে এই কমিটিকে অকার্য করার জন্য গভীর ষড়যন্ত্র করে চলেছেন। আপনাদের সহযোগিতা এবং আল্লাহর ইচ্ছায় আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে। গত সাতাশ তারিখে যাতে আমরা সফল মেজরিটি নিয়ে মিটিং করতে না পারি, তার জন্য তারা রাতভর ষড়যন্ত্র করছে, সেটাও তারা সফল হতে পারে নাই। প্রিয় ভাই আমার, ইতিমধ্যে জেলা আমাদেরকে নির্দেশ দিয়েছে সকল কমিটি, ইউনিয়ন কমিটি ভেঙে নতুন কমিটি তিন মাসের মধ্যে করতে হবে। আপনারা দেখেছেন আমরা ইতিমধ্যে প্রত্যেকটি ইউনিয়ন কমিটি এবং পৌর ওয়ার্ড কমিটি ভেঙে দেওয়া হয়েছে। প্রিয় ভাই আমার, এখন আপনাদের সাথে আলোচনা করে গ্রহণযোগ্য, দলের জন্য ভালো, নির্বাচনের জন্য ভালো এমন যোগ্য লোককে আপনাদের পরামর্শ মোতাবেক আমরা নেতৃত্বে নিয়ে আসতে চাই। এই জন্য আপনাদের সহযোগিতা চাই। প্রিয় ভাইয়ের আমার, ইতিমধ্যে আমি শুনেছি আবারও তারা ষড়যন্ত্রের জাল বুঝছে, একটা নতুন ব্যানারের ফর্মুলায় যে তারা কমিটির বিরুদ্ধে কিছু বলতে চায়। আপনারা জানেন, আমরা জানতে পেরেছি আগামী শুক্রবার শফিপুরে একটি সমাবেশ করবে। প্রিয় ভাইয়েরা আমার, শুক্রবারে কেন সমাবেশ করে, শফিপুরে কেন সমাবেশ করে, এরা আমাদের বুঝতে হবে। বিগত কয়দিন আগে কালিয়াকৈরে একটা সমাবেশ হয়েছে, আমরা কি দেখেছি? ফুলবেড়া যতটি বাস পাঠাইছে খালি বাস ফেরত আসছে, মধ্যপাড়ার বাস ফেরত আসছে, কোনো বাসে মানুষ নাই, শুধু ড্রাইভার আর হেল্পার। যে কটা লোক আনছে, আমরা কোথা থেকে আনছে আমরা শুনেছি যে আমাদের বিভিন্ন ইন্ডাস্ট্রির ভাইদেরকে তারা ভাড়া করেছে। মির্জাপুর থেকে লোক আনা হয়েছে, সাভার থেকে লোক আনা হয়েছে। এই লোক কোথায় থেকে এনেছে নিশ্চয়ই আপনারা জানেন। আবারও শুক্রবারে একটা জনসভার কথা শুনেছি। শুক্রবার সফিপুরে কেন? সফিপুরে হলো শিল্প এলাকা, সেখানে শুক্রবার মিল ইন্ডাস্ট্রি বন্ধ থাকে। এই জন্য তাদেরকে, তাদের কাছে অবৈধ অর্থ, আপনারা জানেন, কর্মীদের ঘামে ঘাম ঝরা টাকা, যারা কর্মীরা হক, সেই টাকা মেরে তারা সেই লোক ভাড়া করে তারেক রহমানের কমিটির বিরুদ্ধে তারা ভয় দেখাতে চায়। আপনারা কি ভাই এই ভয় ভয় পান? ভয় পান? আপনারা তারেক রহমানের কর্মী, আপনারা যোদ্ধা। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, বাংলাদেশের কুখ্যাত সরকার, এই সরকার থেকে খারাপ সরকার বাংলাদেশে কোনোদিন আসে নাই। বিএনপির সৈনিকেরা কুখ্যাত শেখ হাসিনাকে ভয় পায় নাই। এই জন্য নব্য কোন স্বৈরাচারকে, কোন ষড়যন্ত্রকারীকে বিএনপির কর্মীরা ভয় পাইতে পারে না। এই জন্য ওরা যাহাই করুক না কেন ওদেরকে করতে দেন, আমরা আমাদের কাজ করতে থাকি। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, কোন ষড়যন্ত্রকারী, কোন কুচক্রী মহলের কোন রকম মিথ্যা বিভ্রান্তমূলক কথায় আপনারা বিভ্রান্ত হবেন না। তারেক রহমান কমিটি দিয়েছে, তার নির্দেশ মতো আমরা প্রতিটি কাজ বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। সামান্যতম কোনো বিচলিত আপনারা হবেন না। এই জন্য আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন ঐক্যবদ্ধভাবে আগামী দিনে আমরা তারেক রহমানের নেতৃত্বে ডক্টর ব্যারিস্টার ইশরাক আহমেদের নেতৃত্বে প্রতিষ্ঠিত করার জন্য কালিয়াকৈরে সঠিক বিএনপি যারা করেছে তাদেরকে আমরা নেতৃত্বে প্রতিষ্ঠিত করি। এখনই সুযোগ ভাইরা আমার, আপনাদের একটু একটু শুধু আপনাদের রিস্ক নিতে হবে, নিলেই আমাদের কালিয়াকৈরে শান্তি প্রতিষ্ঠা হবে। এই জন্য আমি যারা আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমি শুধু আপনাদেরকে নির্ভয়ে আল্লাহকে হাজির নাজির দেখে সঠিক পথ আমরা ঐক্যবদ্ধভাবে আছে। আমাদের মূল শক্তি কি ছিল? ব্যবসায়িক শেখ সিদ্দিকী গ্রুপে যারা করেছেন তাদের মূল শক্তি ছিল ঐক্যবদ্ধ। এবং আগামী দিনে আমরা ঐক্যবদ্ধভাবে মাঠে থাকবো ইনশাল্লাহ। এবং বিভিন্ন ধরনের ষড়যন্ত্র হইতে পারে, আমাদের সম্মিলিত প্রচেষ্টায় আমরা সেই ষড়যন্ত্রকে প্রতিহত করে আগামী দিনে এগিয়ে যাব। আমি আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে ধন্যবাদ জানিয়ে আমার প্রিয় নেতা, আমাদের আগামী দিনের পরম শ্রদ্ধেয় নেতা দেশ নায়ক তারেক রহমান পক্ষ থেকে আপনাদের সালাম জানাই। আমার প্রিয় নেতা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকীর পক্ষ থেকে সালাম জানাই। আমাদের ডক্টর ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী, যিনি আমাদের গাজীপুর এক আসন ঐক্যের প্রতীক, তরুণ প্রজন্মের অহংকার, ব্যারিস্টার ইশরাক আহমেদ পক্ষ থেকে সালাম জানিয়ে আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয় ক্ষমা করবেন। আগামী দিনে আমরা ঐক্যবদ্ধভাবে থাকবো এবং সঠিক নেতৃত্ব প্রতিষ্ঠা করব। আমি দুইটা বিষয় আপনাদেরকে আমি বলতে চাই প্রিয় ভাইয়ের আমার, আমি যতদিন পর্যন্ত আল্লাহ আমাকে দায়িত্ব রেখেছে, আমি সঠিক নেতৃত্ব আমাদের আহ্বায়ক সহ আমরা সঠিক নেতৃত্ব প্রতিষ্ঠা করার চেষ্টা করব। এবং আমি কোনো ব্যক্তিগত সম্পর্ককে এখানে গুরুত্ব দিব না। আমার আগে সবচেয়ে বড় দায়িত্ব হলো দল। দলের জন্য যারা কাজ করবেন তারাই মূল্যায়িত হবেন। ব্যক্তিগতভাবে কোনো তদবির, কোনো বিনিময় এগুলা করার কথা আপনারা ভুলে যান। তার কারণ গাজীপুরে ডক্টর ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী প্রমাণ করেছে কোটি কোটি টাকা তার কাছে অচল। গাজীপুর জেলা ধন আহ্বায়ক কমিটি হয়, বিভিন্ন দিক থেকে আমার কাছে আসছে যে ভাই টাকার একটা ব্যাগ আছে গাড়িতে রেখে যাবো কিনা। আমি যে ভাই ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকীর কাছে টাকা তো অচল, আপনি দলের জন্য কি করেছেন সেটাই হলো মূল। এই জন্য কালিয়াকৈরে যেখানে কমিটি হোক, এখানে সকল প্রকার অবৈধ লেনদেন বন্ধ। যদি আমার পরিচয় দিয়ে কেউ আপনাদেরকে বলে, আপনারা আমাকে সরাসরি বলবেন, এটা আমার ব্যারিস্টার ইশরাক সিদ্দিকীকে বলবেন, আমাদের আহ্বায়ক মহোদয়কে বলবেন। তখন আমরা সঠিক যারা ত্যাগী তাদেরকে মূল্যায়ন করতে চাই। আপনারা বিনা প্রয়োজনে কাউকে দিয়ে তদবির করবেন না, আমরা সাক্ষী, আমরা জানি কে কি করেছে। ব্যারিস্টার ইশরাক সিদ্দিকী আরো বেশি জানে। এই জন্য বিষয়টা আমি অপয়েন্ট করে দিলাম। অনেকে আমাদের নাম ভাঙ্গে আপনাদের কাছে বিভ্রান্ত করতে পারে, কিন্তু সাবধান, আল্লাহ আমাদেরকে যে সুযোগ দিয়েছে, আমরা একশো পার্সেন্ট পবিত্রতার সহিত আমরা এই দায়িত্ব পালন করব। এই জন্য আপনারা সকলে সতর্কতা আমাদেরকে সহযোগিতা করুন। আমরা সঠিক নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চাই। যারা আপনারা যুদ্ধ অংশগ্রহণ করেছেন, নির্যাতিত হয়েছেন, জেল খেটেছেন, আমরা তাদেরকে মূল্যায়ন করতে চাই। সেই মূল্যায়ন করার সুযোগ আপনারা আমাকে দেন, আপনারা আমাদের পাশে থাকুন। ইনশাআল্লাহ আমরা কালিয়াকৈরের একমাত্র আল্লাহকে ছাড়া কারো রক্ত চক্ষুকে আমরা ভয় পাই না। আমরা সম্মান করতে জানি, কিন্তু ভয় পাই না। কারণ আমাদের সাথে আল্লাহ আছে, তারেক রহমান আছে, ইশরাক সিদ্দিকী আছে, আপনারা আছেন। আপনাদেরকে নিয়ে আমরা প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।